অবंदा তোমারে বানাইয়ে দে আল্লাহ লাই আর तमाम দুনিয়া বানাইয়ে দে তোয়াল লাই বেগিন খাল্লা বানাইয়ে দে আসমান হামগর দআর এটা লাশ মাস সাফর কি না মন দি জারু দিবে কি না চুল লাগ পাইবে কি জারু দ হ জমি আজ পর্যন্ত কোন দিন খবর পাইયો না 102 হইয়ে বলি জবিনে

অদে জেলা মিরের রাজনৈতিক দল বেয়াগুন একত্রিত করলে পুলিশ র্যাব বিডিআর যত বাহিনী আছে বেয়া গুণের একত্রিত করি কক্সবাজার সমুদ্র সৈকতরে যাই রে বেয়াগুন গুণ এক ফায়ার কর এই সূর্য উদিত হতে হবে এক ঘন্টার মধ্যে উদিত না হলে ফায়ার করতে বাধ্য হব দুনিয়ার গুলি বেগুন ফুরে ফেলে তারিবা সূর্য তুলি তারি বানাও হয় যায় ইয়ানরা আল্লাহ কাদের অবন্দা সূর্য দিন তার হদায়ে ওঠে নয় সূর্যহীন একদিন আয় তার খেদমত আল্লাহahmat লাগাই দিয়ে দেন হয় না আল্লাহ কত অবন্দা তোয়ারে বানাই দেয় আলাই আর तमाम পৃথিবী বানাই দেয় তোমার خدمت গরিবালাই সুবহানাল্লাহ এই জমি মেরে লিয়ে এই আসমান মেরে লিয়ে اور ہے مصروف خدمت کل جہاں میرے لیے اور ہے مصروف خدمت کل جہاں میرے لیے ہے بر ہر ثمر میرے لیے ہر چمن میرے لیے ہر گل ستا میرے لیے ایک میری دم سے ہے اس بزن عالم کا فروغ وقت خدمت ہے یہ سب کونوں نوم میرے لیے حرکت افلا کے انجم دور شمسی کا نظام چل رہا ہے دیر سے یہ کا روا میرے لیے کیوں نہ ہو روز ازل سے ہو چکی تپسی میں کار میں ہوں مالک کے لیے اور کل جہاں میرے لیے

মেডির ভিতরে বা বাদে কারণের বলে মিনি মিনি করে মুরব্বী হদ ফর কিরো চিনি বলে মিনি মিনি করে তো মেঘানি করে দেখাইয়া হদা আত্মিন দুর্বল হয়ে কি দুর্বল হয়ে আতিন দুর্বল হয়ে মানে ওই লুয়া ইয়ে মেডিয়া হাবিলি দে লুয়া কি হাবিলি দে মেডিয়ে লুয়া হাবিলে অথচ লুয়া শক্ত দেয় শক্ত নয় হদিন কে হওয়া করে হন হদ দে মুসলমানের গরব হদ মুনাফা গেল ہم آہ بھی کرتے ہیں تہو جاتے ہیں بدنام ہم آہ بھی کرتے ہیں تہو جاتے ہیں بدنام وہ زبہ بھی کر دیتے ہوتے نہیں چرچا وہ قتل بھی کر دیتے ہیں ہی چرچا آئے قوم مسلمان خبردار, خبردار یہ وقت نا غف کا ہے ہوشیار ہوشیار یہ وقت نہ غفلت کا ہے ہوشیار ہوشیار بازو ترا توحید کی قوت سے قوی ہے بازو تیرا توحید کی قوت سے قوی ہے اسلام تیرا دیسو ہے تو مصطفی ہے اسلام تیرا دیسو ہے تو مصطفی ہے آئے خاصا یہ خاصان رسول وقت دعا ہے امت پہ تیرے آکے آجب وقت پڑا ہے تو مرد مسلمان ہے تو مرد مسلمان ایک ہاتھ میں تلوار ہو ایک ہاتھ میں قرآن ایک ہاتھ میں تلوار ہو ایک ہاتھ میں قرآن دنیا کو ہے اس مہدی برحق کی ضرورت ہو جس کی نگا زلزل یہ عالم افکار

فقال قائل ومن قلة نحن نعم يومئذ قال الله بل عاوتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولا الله من صدور عدوكم المهابة منكم ولا يقذفن في قلوبكم الوهن قالوا ما الوهن يا رسول الله قال حب الدنيا وكراهية الموت الله فيغمر এই হাতি জিবের মধ্যে সারা বিশ্বের মুসলিম জাতি লাঞ্চিত অপদস্থ নির্যাতিত দুইয়ের কারণ বয়ান বলছে একখান হয়ে যেতে হুকমু দুনিয়া এই জাতির রোগের আশায় এই মুসলমানের রোগের আশায় দুনিয়ার মহাব্বত ঢুকে যাব ক্ষমতার মহাব্বত ঢুকে যাব ক্ষমতার লাই বলি মা সাম্মা আফন বাইর হত্যা করুন আফন বাইর হত্যা করুন আরেকটা

মৃত্যু তো বাসিন না এই দুই হার দুনিয়ার মহাপত মৃত্যুর বয় মুসলমান কলাব কলবে অন্তর অন্তর বই যে বই এটা লাইফ হদি এত হয়ে যাবে আপনার মারে দাঁড়া খেলে শুনছি মাতির তো গে হু কিছু হ না হ না না ইতে রা হইলে আতিককে যদি আর এটা গণতন্ত্র ডুকাই রাজতন্ত্র তুলি দিলি তার ক্ষমতা না যাবে নে খুব বুদ্ধুনি আবার এড়ে মারত দেওয়া অস্তর বুম উন যদি হাতির মারে দিলি মরি নজর হাজার বছর পূর্ব আছে না থাকবে না মাঝে মধ্যে গেলে গর গড়াই নজর গনি গনি যাই মৃত্যু জন্ম তাইলে সাই খবর সর ہنٹری ہن کو میڑ لرگے بول نئی دے بیر مدد لڑا کھو سینک فیرست ফেরস্তে যদি আযাদ তো বোরা দিলে মেরের ফেরস্তা গুছতে বলো সবো না ধরে না তাহলে রক্ত হদি মারতে সবো না ধরে কিন না তুই এ দিয়ে তাই দে এটা যাবি আপা হাসিবে তো বানাই উদ্দেশ্য খেলা মোবাইল গেম খেলি গেলি এরা হায়াত নষ্ট করি বলল তোমারে ফাটাইয়া মরনে করি দিও ও আনকুম ইলাইনা লা তুরজাউন অবন্দা আয় আল্লাহর হাসা আয় রে তোমার তুমি ফুরা হায়াত আর হিসাব দিয়া বরিব বাসিত তাইতে নয় এতলা জারে যত দিন হায়াত দিয়ে অবন্দা অনা আল্লাহর লাই জন গই দেবেন আল্লাহর ওয়াদা আছে তাম পৃথিবী অনর গোলাম বানাই দিবেন সুবহানাল্লাহ আল্লাহর پیغمبرকে খবর মার কলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আদ দুনিয়া খলিকাত নাকুম ওয়া আনতুম খুলিতুম লিল আখেরাহ অবন্দ তোমার বানাইয়ে দে আল্লাহর লাই আর तमाम দুনিয়া বানাইয়ে দে তোয়াল লাই ইন বেকিন খাল্লা বানাইয়ে দে আসমান হাম গরে দআর এটা লাশ মাস সাফর কেন মনে দিস জারু দিও কেন কি লাগ পাইবে কি জারু দদ জমিন আজ পর্যন্ত কোনো খবর পাইও না একশো তো হইয়া বলি জমিনে সূর্য প্রত্যেক নিয়মিত উড়ি বললায় দরখাস্ত দিলে না কোনো দিন ও সূর্য এমা সঙ্গে দেখে হারা হারা উঠতে বুঝছে না হ্যাঁ হয়ে দিও না আল্লাহ আল্লাহ দিন দেখি না লাগাই আমার না দিয়ে দিল না

অদে জেলা আমিরের গোসা রাজনৈতিক দল বেয়া একত্রিত করলে পুলিশ র্যাব বিডিআর যত বাহিনী আছে বেয়া একত্রিত করি কক্সবাজার সমুদ্র সৈকতের আড়ে যাই রে এক কুফুয়ারে ফায়ার কর এই সূর্য উদিত হতে হবে এক ঘন্টার মধ্যে উদিত না হলে ফায়ার করতে বাধ্য হব দুনিয়ার গুলি বেগুন ফুরে ফেলে তারিবা

اور ہے مصروف خدمت کل جہاں میرے لیے اور ہے مصروف خدمت کل جہاں میرے, لیے برگ بر میرے لیے ہر چمر میرے لیے ہر چمن میرے لیے ہر ستا میرے لیے ایک میری دم سے ہے اس بزن عالم کا فروب وقت خدمت ہے یہ سب کونوں مکا میرے لیے حرکت افلا کے انجن دور شمسی کا نظام چل رہا ہے دیر سے یہ کا میرے لیے کیوں نہ ہوں روز عزل سے کو چکی تفسیم کار میں ہوں مالک کے لیے اور کل جہاں میرے

মেডির ভিতরে কতদিন বাদ কারণের বল মিনি মিনি করে মুরব্বী হদ পরে কিরো চিনি বল মিনি মিনি করে তো মেঘানি করে দেখা হদ আত্মিন দুর্বল হইলি কি দুর্বল হইতে আত্মিন দুর্বল হই মানে ও লুয়াই মেডিয়া হাবিলি দে লুয়া কি হাবিলি দে মেডিয়ে লুয়া হাবিলে অথচ লুয়া শক্ত দেয় শক্ত নয় কিন্তু তুই গরের ডাহ দি সৈয়দ ডুয় গরুয় দে সৈয়দ দানাজ রুইয় গাছুডনার ঘরে ফাতার ফোঁয়ারে করে বাজি সৈয়দ দানাই বাবুকে উড়ে গিয়ে খাইকা নেওয়া পারে মেড়ি তুই ভুসাল লইয় না ভুসাল লইয় না আমাদের ক্ষীরে মেড়ি তুই তো বেগু এত বড় লুয়া বড় লুয়াই খাবি লাগতালি আয় সৈয়দ দানা রুই দি বেকা না হালি ই বেকা ফাতার ফোঁয়ারে ওর তুলি দিলি বুমি করে দিলি হই করে দিলি হারণ কি মেডিত তো না আওয়াজ বাইরে বিনা শুনি বান্ধে কি মেডিয়ে দে আর আল্লা মানা করি দে এই মেডি আর বন্ধাই হাই তুই আলাতুল ভরঞ্চারা হাবি লাগল আপত্তি নেই কিন্তু খবরদার আর বন্ধায় সই খাইব সুইও দান হাইবে তোর ভিতরে আমানত হিসাবে দে তুই যদি নষ্ট করে দিলস ওর মেক্কা যদি সারা নতুলোস আর বন্ধায় সই খাই খাইব আলো গ্যাং করে খাইবো দিশি গ্যাং করে খাইবো শীতকালে আতিককে বর্ষা কালে জল কইলে দুয়া সো বেশি ভাঙি খাইতে যাইবো খবরদার আর banda খাইদিন তল্লাই আয় হারাম করে দিলাম ও তুই এই জিনিসছল গবশনা কইলে আমি আল্লাহর কুদরতে কদমত সিজদা ধরম যারা আর হন ভয়জন গজা এই জমি মেরে লিয়ে এই মেরে লিয়ে

আল্লাহ হদ আমন্দ ছায়া এক কান ছয়ের তুই যদি গাভাসার আগরছ আয় আল্লাহর ফরিশে ভাবিতে যায়া এক কান ছয়ের ভিতরে তিন দানা তিনও যদি এক গরত রালে গল্লাগ গোবাজিরে নষ্ট হয়ে গই তিন দল্লাই তিন দন আলাদা রং গরি তিন গেট গরি

چل رہا ہے دیر سے یہ کارا میرے لیے چل رہا ہے دیر سے یہ کارا میرے لیے میرے ہستی میں ہے مزمر ہستی عالم کا راز ہے یہ سب ایجاد و شور کن فکا میرے لیے اتلا مسلمان بندو اور مربی اور ایک درگن دوجن تو خطا گزے دن سائلہ دیا نہیں ہے আল্লাহ অবন্দা আয়তরে টার্গেট বিহীন উদ্দেশ্য যারা অনরত খেলাধুলা হায়ের হায়াত নষ্ট করি বেলা নেওয়া হাটায় বিশেষ করে সম্বোধন করি গোমার সমবয়সী যুবক বাই হল অবাই একা করি গবেষণা করো চিন্তা করি সহজ হয় আজিয়া রাতিয়া ঘুম যে বিষয় মাথা টানা যায় এক সজন আছিল কেলাছ এইটৰ পৰীক্ষা দিল দে সজো নাছিল মৃত্ত্ৰিক পৰীক্ষা দিল দে সজনা আছিল সজন্মৰ আগেয়ে সজন হাস্পাতালত পংগ অৱস্থাত আছে হজম মারাত্মক রোগ আক্রান্ত হয়ে বিছানা পড়া আল্লাহ আমাদের এখনো পর্যন্ত সুস্থ রাখতে দে। মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার গেম খেলা হয় জুয়া হয় আমল না মারে খালা করি বললাই নয় আমল নামা খালা করি জাহান নাম হজ নয় অবাই সময়তে আইতে আল্লাহর হাজা করি তো অবাই ধরো না আল্লাহ তোর জিন্দেগি যেদিন কিন গুণা তাই আয় আল্লাহর হাসি শুধু খোঁজে দেরি শুধু একবার হক

ও আল্লাহ বিগত দিন আল্লাহরে আর একটা মাফ করিয়ে দি আল্লাহ আমি আল্লাহির সমস্ত তুই শতানরা কুমন্ত্রণা দিব এত বাড়ি গুনাই না আবার গড়া বললে কেন করবি তো বাড়ি দিন আবার ধরা বললি তা আবার গড়া বললি তো আবার করবি

এবার দুনিয়ের নেতা নয় কিরোটা তোর বারবার মানা গর না আর মাপ নেই সবার মাপ করি ই দুনিয়ের নেতা নয় ইবা আর হামর রাহিম নয় ইবা হদ বন্দা একবার নয় দুইবার নয় এক হাজার বার যদি তুই তো বা বঙ্গ করি যায় আর হাসে এক হাজার বার মাপ চাইলেও বিনা শর্তে আয় তোর মাপ করি দিও না আর হামর রাহিম কলিয়া ইবাদি আল্লাহ দিনা আশরাফু আলা আনফুসিহিম

আল্লাহ মা করে দিব সামনের জীবন না নাই রুটিন রুটিনেহা ইয়াত না হারাইবা যেহানা টাইম যে হাম নকরবা একা রুটিন গড় গিয়ে সকাল পর্যন্ত কি কি সাজ করিবা বেশি সময় ইন্টারনেটের মধ্যে অপব্যবহার ন করিবে মোবাইলের মধ্যে বেশি সময় দিবা আর হতা নয় ইন্টারনেট মোবাইল যারা তৈরি কি বিজ্ঞানী তারা হক দেয় একজন স্বয়ং সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কর মানুষ এক সপ্তাহে চৈদ্ঘন্টার তুল বেশি যদি ইন্টারনেট মোবাইলের সময় দেয় আস্তে আস্তে এবার ব্রেইন ইয়ার নষ্ট হয়ে যাব অতি সত্তরই মানসিক রুগিয়ে আক্রান্ত হইবে না কিনা আর নয় ডাক্তারের কথা বিজ্ঞানীয় কথা যারা এই বানাইয়ে ইতেরার কথা অজ্ঞ মানুষ স্বয়ং সম্পূর্ণ সুস্থ মানুষ